রাজধানী সহ বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প, মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ, উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে শ্রদ্ধা, মুক্তিযুদ্ধে আত্মদানকারী সেনাদের স্মরণ, জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে দেশ এগিয়ে নেওয়ার আহ্বান।
জুলাই দুই হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে।
নির্বাচনকালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা, রূপরেখা নির্ভর করবে বিদায়ী সরকারের উপর।
এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়, সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য।
একক সংখ্যাগরিষ্ঠতা থাকে, তাহলে দেখবেন তারা তাদের মতো করেই এই আইনটা করবে এবং সেটা আমি মনে করি আরেকটা নতুন সমস্যা জন্ম দিবে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছি আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রাজধানী সহ বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প, রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে অধিকাংশ মানুষ। উৎপত্তিস্থল রাজধানী থেকে চোদ্দ কিলোমিটার দূরে নরসিংদীর ঘোড়াশালে। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে প্রথমে রাষ্ট্রপতি এবং পরে প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর তিন বাহিনীর প্রধানরা নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর দিবসটি উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত ও জীবিত ছাত্র জনতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই, যেন তাদের দেয়া সুযোগ কাজে লাগিয়ে গণতন্ত্রের উত্তরণে দৃষ্টান্ত স্থাপন করতে পারি। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সম্মান প্রদান করতে পেরে তিন বাহিনীর সহ সকলকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। পরে তিনি বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সাথে কুশল বিনিময় করেন।
জুলাই দুই হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেওয়া সুযোগ কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি।
জাতীয় নিরাপত্তা, দেশবাসীর আস্থা আর বিশ্বব্যাপী শান্তির বার্তার সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি বাংলাদেশ সশস্ত্র বাহিনী। স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপট থেকে সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক সংকট মোকাবেলায় সর্বাগ্রে সশস্ত্র বাহিনীর সদস্যরা, একই সাথে দুর্যোগ মোকাবেলায় সদা প্রস্তুত বাহিনী। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব শান্তি রক্ষায়ও সশস্ত্র বাহিনীর রয়েছে গৌরবান্বিত ভূমিকা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আহমেদ রেজার প্রতিবেদনে থাকছে এটি বিস্তারিত।
উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর দেশমাতৃকার স্বাধিকার রক্ষায় পাকিস্তানের সাথে চলছে তুমুল লড়াই। তৎকালীন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা প্রথমবার সম্মিলিতভাবে যৌথ অভিযান পরিচালনা করেন এই দিনেই। পরাস্ত হয় শত্রুপক্ষ। তিন বাহিনীর সমন্বিত আক্রমণ বিজয়কে ত্বরান্বিত করে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর একুশ নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। দেশের বর্তমান প্রেক্ষাপটেও আস্থা, ভরসার নাম সশস্ত্র বাহিনী। জাতীয় নিরাপত্তা, আস্থা আর স্থিতির মূল ভিত্তি হয়ে তারা আছে সীমান্তে, আকাশে, সমুদ্রে আর সাধারণ দেশবাসীর ঠিক পাশে। বিশেষ করে সমসাময়িক রাজনৈতিক বাস্তবতায় কৌশলগত প্রতিরক্ষায় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব জনমনে সমাদৃত, স্বীকৃত আন্তর্জাতিকভাবেও। ইন এইড টু সিভিল পাওয়ারে সংকট, অস্থিরতা বা জরুরি পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে এই ভূমিকাই তাদেরকে সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে এসেছে। দেশ যখন ঝুঁকিতে, তখনই সশস্ত্র বাহিনী প্রথম সারিতে।
আমাদের দেশের ডিফেন্স পলিসির একটা অন্যতম নিয়ামক হচ্ছে pro people arm forces, Bangladesh সেনাবাহিনী, সর্বদাই বাংলাদেশ সশস্ত্র বাহিনী অ্যাজ এ হোল, আমরা সর্বদাই জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করে যাওয়ার জন্য উদ্বুদ্ধ আছি।
আন্তর্জাতিক পরিসরেও বাংলাদেশের সুনামের বড় বাহক সশস্ত্র বাহিনী। জাতিসংঘ মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীরা দীর্ঘদিন তুলে ধরেছেন সাহস, শৃঙ্খলা আর মানবিকতার উদাহরণ। যুদ্ধবিধ্বস্ত দেশের নিরাপত্তা থেকে চিকিৎসা, উদ্ধার, পুনর্বাসন সব জায়গায় তাদের পদচারণা।
প্রায় ছয় থেকে সাতটি জাহাজ টোয়েন্টি ফোর সেভেন সমুদ্র সীমাকে রক্ষা করে আসছে এবং শুধুমাত্র সুনীল অর্থনীতির জন্য একটি অপারেশন বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত করে থাকে, যেটাকে অপারেশন ব্লু গার্ড বলে।
দুর্যোগ মোকাবেলা, এখানেও সশস্ত্র বাহিনী মানুষের সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধসের মতো প্রতিটি দুর্যোগে জীবন বাঁচাতে তারা ছুটে গেছে দুর্গম এলাকা, পাহাড়ি পথ আর চরাঞ্চলে। উদ্ধার অভিযানে দক্ষতা, দ্রুত সমন্বয় আর মানবিক সহায়তা আজ বাহিনীকে মানুষের আস্থার সবচেয়ে উঁচু জায়গায় দাঁড় করিয়েছে।
তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টা আমাদের বেসগুলোতে হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়। যে কোনো দুর্যোগ মোকাবেলায় বা যে কোনো ধরনের ফার্স্ট রেসপন্ডার হিসাবে বাংলাদেশ বিমান বাহিনী কাজ করে যাচ্ছে।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বদলাচ্ছে তাদের সক্ষমতাও। আধুনিক প্রযুক্তি, কৌশলগত প্রস্তুতি আর আন্তর্জাতিক সহযোগিতা সব মিলিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আজ নতুন এক রূপে আত্মপ্রকাশ করছে। সশস্ত্র বাহিনীর গল্প শুধু শক্তির নয়, এটা দায়িত্ব, ত্যাগ আর প্রস্তুতির গল্প। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানী সহ বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে অধিকাংশ মানুষ। ভূমিকম্পের বিষয়ে আরো জানবো আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদের কাছে। ফয়সাল মাহমুদ, বাইরের কি অবস্থা দেখছেন, মানুষের মধ্যে আতঙ্ক কেমন দেখছেন জানাবেন।
মারফি, এখন পর্যন্ত যদি বলি আসলে বিগত কয়েক বছরের মধ্যে এত বড় বা এত ভয়ঙ্কর ভূকম্পন কিন্তু এর আগে ঢাকাবাসী, বিশেষ করে ঢাকাবাসী বা দেশবাসী দেখেছে বলে মনে হয় না। আমরা দেখেছি যখনই ভূকম্পনটা শুরু হয়েছিল তারপর থেকেই প্রায় প্রতিটি অফিস, বাসাবাড়ি, সবাই সব জায়গা থেকেই কিন্তু মানুষজন খুব আতঙ্কিত হয়েই তারা ছুটে অনেকটা যে যেখানে উন্মুক্ত স্থানে কিংবা সড়কে আসার চেষ্টা করেছিলেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি যমুনা ফিউচার পার্কে, সেখানকে এই ফিউচার পার্কটা আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিগেস্ট মল বলা যায়। তো সে জায়গায় এখানে হাজার হাজার শ্রমিক কর্ম কর্মীরা কাজ করে থাকেন। সেখানে যখনই ভূকম্পনটি হয়েছে এর কিছুক্ষণ পরেই প্রায় হাজার হাজার শ্রমিক, এখানে কর্মচারী, কর্মকর্তা যারা ছিলেন সকলেই কয়েক মিনিটের মধ্যেই তারা আসলে পুরো সকলেই ফিউচার পার্ক থেকে দ্রুত বেরিয়ে আসেন এবং এখানে ফিউচার পার্কের যে সামনের খোলা ময়দানটি রয়েছে এই সেই উন্মুক্ত জায়গায় তারা সকলেই আশ্রয় নেন। আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের চোখে মুখে যেরকম একটি আতঙ্কের ছাপ আমরা দেখতে পেয়েছি, তাদের সাথে কথা বলে যেমনটি বুঝতে পেরেছি তারা বলছেন যে তাদের জীবনে তারা এত বড় বা এত ভয়ঙ্কর ভূকম্পন বা এত বড় ঝাঁকুনি তারা এর আগে কখনো দেখেননি। তারা জীবনে প্রথমবারের মতো অনেকেই এক্সপিরিয়েন্স, তারা অভিজ্ঞতা পেয়েছেন। তো সে জায়গায় আসলে তাদের মধ্য থেকে যদি বলি বেশ আতঙ্ক বিরাজ করছে এখনো পর্যন্ত, প্রায় বেশ আতঙ্ক বিরাজ করছে এখনো পর্যন্ত। প্রায় বেশ কিছু সময় পেরিয়ে গেলেও কিন্তু এখনো অনেক আতঙ্কিত কর্মীরা তাদের কর্মস্থলে ফিরছেন না। আপনি যদি দেখেন যে বাহিরে দাঁড়িয়ে তারা এখনো আলোচনা করছেন, কথা বলছেন, সকলেই আড্ডা দিচ্ছেন। অর্থাৎ মানে তাদের ভেতরে যে হঠাৎ করে আসা যে ভূকম্পনের কয়েক সেকেন্ডের যে আতঙ্ক, সেটি কিন্তু এখনও কাটেনি। এবং এটি কিন্তু শুধু যে ফিউচার পার্কের চিত্র বিষয়টি কিন্তু এমন নয়, সারা ঢাকা শহরের মানুষজনই কিছুটা হতভম্ব হয়ে গেছে এই ভূমিকম্পের যে আঘাত এনেছে, যেটি যার উৎপত্তিস্থল মূলত ঢাকায়, যার কারণে এবারের যে কম্পনটি সেটিও কিন্তু অনেকটাই গুরুতর হয়েছে বা ভয়ঙ্কর বলা যায়। সেখানে আমরা দেখেছি বিভিন্ন অফিসের অভিজ্ঞতা অনেকেই শেয়ার করছেন, তাদের অফিসের বা বাসাবাড়ির জায়গা, বাসাবাড়ির বিভিন্ন জায়গায় সিলিংয়ের লাইট কিংবা তাদের শোপিস অনেক কিছুই তারা ভেঙে পড়ছে, এরকম চিত্র আমরা ফেসবুকে দেখেছি। এক কথায় যদি বলি, সারা দেশের মানুষের মাঝে বড় ধরনের একটি আতঙ্ক তৈরি করে গেছে এই ভূকম্পনটি। তো এই ছিল আমার কাছে এখান থেকে।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ঐতিহাসিক রায়ের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে শুরু হয়েছে আলোচনা। সুপ্রিম কোর্টের এই রায়কে গণতন্ত্র চর্চা ও ভোটাধিকার পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। তবে তা বাস্তবায়ন প্রক্রিয়া মোটেও সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কেমন হবে তা ওই সময়ের বিদায়ী সরকারের উপর অনেকখানি নির্ভর করবে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তাজমুল ইসলাম।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের পক্ষে রায় দিয়েছে আপিল বিভাগ। ঐতিহাসিক এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। রায়ে বলা হয়েছে, সংসদ ভেঙে গেলে পনেরো দিনের মধ্যে দায়িত্ব নেবে তত্ত্বাবধায়ক সরকার। যদিও এটি কার্যকর এবার হচ্ছে না, বরং দেখা যাবে পরের বার, অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে।
এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়। আপনার সংসদে এই সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য সেই র্যাটিফিকেশনটা হয়তো আমাদের সামনে যে আপনার সংসদ আসছে সেই সংসদের পাশ করে এটাকে হয়তো আপনার নতুন করে সংবিধান ছাপিয়ে আপনার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। তবে কেউ কেউ বলছেন, কাগজে কলমে কেবল ব্যবস্থা ফিরলেই সংকট কাটবে না, বাস্তবায়নের পথে আছে বেশ কিছু চ্যালেঞ্জ।
সংকট কিন্তু বহুমুখী। সংকট কিন্তু কেবল তত্ত্বাবধায়ক সরকার না, তত্ত্বাবধায়ক সরকারটা কে কায়েম করবে, তার মাথার মধ্যে কি চলছে সেটি হলো মূল সংকট। তত্ত্বাবধায়ক সরকার আসার আগ মুহূর্তে যে সরকারটা থাকবে তাদের নিয়তের মধ্যে সমস্যা। যদি নিয়ত খারাপ হয় তাহলে এটা আবার সমস্যা তৈরি করবে।
সিনিয়র এই সাংবাদিকের শঙ্কা, রাজনৈতিক দলগুলো সমঝোতায় না এলে কাঠামো ফের বিতর্কের জন্ম দিতে পারে।
আগামী সংসদে যদি খুবই ব্যালেন্স একটা সংসদ হয়, মানে যদি একটা শক্তিশালী বিরোধী দল থাকে তাহলে হয়তো সেটা খুব ভালোভাবে হবে, আর যদি শক্তিশালী বিরোধী দল না থাকে তাহলে দেখবেন সরকার যে দল যদি একক সংখ্যাগরিষ্ঠতা থাকে তাহলে দেখবেন তারা তাদের মতো করেই এই আইনটা করবে এবং সেটা আমি মনে করি আরেকটা নতুন সমস্যা জন্ম দিবে।
রাজনৈতিক বোদ্ধাদের মতে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল জনগণের আস্থা ফেরানোর বড় সুযোগ, কিন্তু কাঠামো আইন রাজনৈতিক গ্রহণযোগ্যতা না পেলে ডেকে আনতে পারে নতুন সংকট। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
যমুনা দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যার মাত্রা পাঁচ দশমিক পাঁচ, যার উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী আয়ুব খান। আয়ুব, ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পেয়েছেন কি? বিস্তারিত জানাবেন এ বিষয়ে। আয়ুব, আপনি কি শুনতে পাচ্ছেন? আয়ুব, ভূমিকম্পে আপনি কি কোনো ক্ষয়ক্ষতির খবর জানতে পেরেছেন? আয়ুব, দর্শক কিছুক্ষণের মধ্যে আয়ুব আমাদের সাথে যুক্ত হবেন আশা করি।
যে তথ্যটি রয়েছে যে কত রেক্টার স্কেলে আসলে এই ভূমিকম্পটি হয়েছে এবং এর উৎপত্তি স্থল আমরা ঘোড়াশালে সেটা শুনতে পেয়েছি, কিন্তু আমরা এখনো নিশ্চিত হতে পারিনি, কারণ এখানকার যে আবহাওয়া অধিদপ্তর রয়েছে তাদের আসলে এই ভূমিকম্প মাপার জন্য যে রেক্টার স্কেল সেই যন্ত্রটি আসলে তাদের নেই, যার ফলে আমরা এই ভূমিকম্পের প্রকৃত মাত্রাটি আসলে জানতে পারিনি। আর আপনাকে জানিয়ে রাখি যে এখানে আসলে আজকে যেই হঠাৎ করে যে ভূমিকম্পটি হয়েছে সেখানে পুরো নরসিংদী শহর কিন্তু কেঁপে উঠেছে, প্রতিটি দালান ঘাট কেঁপে উঠেছে। আর পাশাপাশি হচ্ছে এখানে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে সেটা এখনো আমরা জানতে পারিনি। আমরা মাঠ পর্যায়ে বেরিয়ে যাচ্ছি এবং সেখান থেকে আমরা সব তথ্য সংগ্রহ করে পরবর্তীতে এই ক্ষয়ক্ষতির পরিমাণগুলো জানিয়ে দেওয়া হবে।
আয়ুব, দেশের সব সরকারি স্কুল এবং মহানগর ও জেলা উপজেলা সদরের বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীতে নতুন শিক্ষার্থী ভর্তির আবেদন আজ থেকে শুরু। গত কয়েক বছরের মতো এবারও ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থীরা স্কুলে ভর্তির সুযোগ পাবেন। আজ সকাল এগারোটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। অনলাইনে ঘরে বসে শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। ভর্তি আবেদনের ফি একশো টাকা। টেলিটকের প্রিপেইড মোবাইল থেকে ফ্রি ফি পরিশোধ করতে পারবেন। লটারির সম্ভাব্য তারিখ চোদ্দই ডিসেম্বর। এরপর সতেরো থেকে একুশ ডিসেম্বর ভর্তি চলবে। এবারও ভর্তির ক্ষেত্রে দুইটি অপেক্ষমান তালিকা থাকবে। বাইশ থেকে চব্বিশ ডিসেম্বর প্রথম অপেক্ষমান তারিখ তালিকা থেকে এবং সাতাশ থেকে ত্রিশ ডিসেম্বর দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবেন।
জোটবদ্ধ নাকি একক নির্বাচন, এনসিপির ভোটের কৌশল নিয়ে চলছে নানা আলোচনা। আভাস আছে নতুন রাজনৈতিক মেরুকরণেরও, তাই প্রার্থী বাছাইয়ে সতর্ক দলটি। নেতারা জানান, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ইস্যুতে দলগুলোর অবস্থান আর জুলাই সনদ বাস্তবায়নের সমঝোতা না হলে নেওয়া হবে একক নির্বাচনের প্রস্তুতি। লাভলি বিথির রিপোর্টে থাকছে এটি বিস্তারিত।
ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন ফর্ম বিক্রি শেষ করেছে এনসিপি। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ নাগরিকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে প্রার্থিতার বিষয়টি। একে রাজনীতিতে নতুন বার্তা হিসেবে দেখছে সচেতন মহল। তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি নিলেও চলতি সপ্তাহে ঘোষণা হবে সত্তর আশি জনের নাম, আর ডিসেম্বরের প্রথমার্ধে চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। তবে জায়গা হবে না চাঁদাবাজ, সন্ত্রাসী, এমনকি চব্বিশের নির্বাচনে অংশগ্রহণকারীদেরও।
আমরা আমাদের কিছু এজেন্ডা দিব, পলিটিক্যাল প্রোগ্রাম, তারপর আমরা ইলেকটোরাল প্রোগ্রামগুলোতে যাব। তো আপাতত আমরা ভাইভাটা কমপ্লিট করে তারপরে প্রথম একটা স্লটে হান্ড্রেড স্লটের একটা ঘোষণা করব।
একই আসনে দুজন দাবিদার একসাথে এসে নমিনেশন ফর্ম কিনেছে, এটা এখনো পর্যন্ত আমাদের বিউটি। আপনাকে সংসদ সদস্য দেওয়া হয়েছে, আরেকজনকে উপজেলা চেয়ারম্যানের জন্য হয়তো প্রস্তুত করা হবে বা তাকে সেই ধরনের কথা বলা হতে পারে, কিংবা তাকে ওই ওই উপজেলার কিংবা জেলার বড় কোনো জায়গায় যদি তার সেই সামর্থ্য থাকে এবং সেই যোগ্যতা থাকে। ফলে আমরা ডাটা পাচ্ছি এবং একজনকে দেওয়ার মানে বাকিরা আর কোনো মানে অযোগ্য সেরকম কিন্তু না।
তাই নির্বাচনী ফল ঘরে তুলতে নানা ছক কষছে এনসিপি। দলের একাংশ বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার আগ্রহ দেখালেও অন্যদের পছন্দ জামায়াত। তবে এই ইস্যুতে বিভক্তি নেই দাবি নেতাদের।
সংস্কার সহ যে সমস্ত এজেন্ডাকে আমরা সামনে এসে এনেছি, এই এজেন্ডাগুলো যাদের সাথে মিল হবে তাদের সাথে জোট হবে, আর যাদের সুস্পষ্ট এটার বিরুদ্ধে অবস্থান আছে তাদের সাথে আমাদের মানে মিল হবে না। আবার এমন কেউ যদি থাকে যার যার ব্যাপারে ঐতিহাসিক বিতর্ক আছে, সেটাও আমরা বিবেচনা নিচ্ছি যে এই দুটো দলের সবাই বিলীন না হয়ে যায়, সেরকম পরিস্থিতি যেন না হয়। ফলে থার্ড একটা ব্লক, আমরা বারবার বলেছি যে আমাদের উদ্দেশ্য হচ্ছে থার্ড একটা ব্লক করা এবং সেখানে এনসিপিকে নেতৃত্বের ভূমিকা রাখা। এই আলোচনাও বা এই এক্সপেরিমেন্টও কিন্তু চলছে।
বিএনপি হলো ডেমোক্রেটিক ফোর্স, এখানে আমাদের ঐক্যমতের জায়গা আছে, কিন্তু চাঁদাবাজি, সন্ত্রাস এই বিষয়ে আমাদের দ্বিমতের জায়গা রয়েছে। Jamaat, they are not the democratic force, ওইখানে আমাদের দ্বিমতের জায়গা রয়েছে। আওয়ামী লীগের প্রশ্ন রয়েছে, জাতীয় পার্টির প্রশ্ন রয়েছে, এ বিষয়গুলো আমাদের সব দলের সাথে আলোচনা চলমান আছে। যাদের সাথে এই বিষয়ে আন্ডারস্ট্যান্ডিং হবে তাদের সাথে হয়তো আমাদের জোট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তৃণমূলের প্রত্যাশা, চব্বিশের আত্মত্যাগে গঠিত এনসিপির আত্মপ্রকাশ হোক নিজ পরিচয়।
ফুল ফ্লেজ নির্দেশনা হচ্ছে আমরা এককভাবে আগাবো। দেন যদি মনে করা হয় কোনো জায়গায় আসন সমঝোতা ম্যাক্সিমাম, not জোট, এটা হচ্ছে আমাদের আমাদের পলিসি বলতে পারে।
যে সমস্ত কালো দাগ, ওই দাগগুলোর অংশীদার হবার একটা আশঙ্কা থেকে যায়। তো সেই কারণেই আমি জোটের পক্ষপাতী না।
জোট বা আসন সমঝোতা, যেভাবে নির্বাচন হোক তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি। আর সংসদে তরুণ প্রতিনিধিদের বেছে নিতে নির্মোহভাবে কাজ করবে নেতাকর্মীরা, আশা দলটির। Lovely Bithi, Jamuna news, Dhaka.
নির্বাচনী উত্তাপের আগেই সাতক্ষীরায় বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। একের পর এক সড়ক অবরোধ, মশাল মিছিল ও বিক্ষোভ চলছে প্রতিনিয়তই। প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত দুই নেতার সমর্থকরা।
সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন।
তিন নভেম্বর সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফকে প্রার্থী ঘোষণা করেন বিএনপি মহাসচিব। এতে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল। রাতেই মহাসড়কে চলে মশাল মিছিল, বিক্ষোভ। আসনটিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের একাংশ চান জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে। দফায় দফায় সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, মশাল মিছিল অব্যাহত রেখেছে আলিম সমর্থকরা।
জনগণের সাথে ছিল চেয়ারম্যান আব্দুল আলিম। আমরা সাতক্ষীরাবাসী এই চোদ্দটা ইউনিয়ন পৌরসভায় সবাই চাইছিল, এইটটি পার্সেন্ট জনগণ চাইছিল আলিম চেয়ারম্যান নমিনেশন পাক।
সাতক্ষীরা সদর দুই আসনের নমিনেশন একজন বহিষ্কৃত নেতাকে দিয়েছে, ওনার কাছ থেকে উইথড্র করে চেয়ারম্যান আব্দুল আলিম সাহেবকে নমিনেশন দিতে হবে।
রউফ চেয়ারম্যান তিনি হল বহিষ্কৃত নেতা, তিনি কিভাবে দলের মনোনয়ন পায় এতে আমরা তীব্র হতাশ এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে।
আলিম চেয়ারম্যানকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না, আমরা আবারও আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাব।
প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ করেছে সাবেক পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতির সমর্থকরাও। তাদেরও দাবি, এই আসনে যেন তাসকিন আহমেদকে দেয়া হয় মনোনয়ন।
গরিবের বন্ধু চিশতি ভাইকে যদি নমিনেশন দেওয়া না হয় আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
নির্বাচনকে ঘিরে রাজনৈতিক এই উত্তেজনার শেষ কোথায়?
ভোটাররা যাকে চায়, যাকে দিলে জামাতের সাথে এবং অন্যান্য অন্যান্য প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, ঠিক এমনই একজন প্রার্থী বিএনপির পক্ষ থেকে সেখানে যদি মনোনীত করা হয় তাহলে বিএনপি সকল পর্যায়ের নেতা কর্মী ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারবে।
যদি বিবেচনা করে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মাঠ জরিপ করে, এখনই জরিপ করে, আমি মনে করি যাকে নমিনেশন দিয়েছে আর যারা নমিনেশন প্রত্যাশী সকলের চেয়ে আমি অনেক এগিয়ে থাকবো ইনশাল্লাহ।
মনোনীত প্রার্থী বলছেন, কেউ যদি দলকে ভালোবাসে তাহলে দ্বন্দ্ব হবার সুযোগ নেই।
ধানের শীষের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, দলকে যে ভালোবাসবে দলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যারা যারা করেছে তারা এটা ভুল করেছে।
তিন হেভিওয়েট প্রার্থীর এই মতবিরোধ আসছে নির্বাচনে প্রভাব ফেলবে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একমত হতে না পারলে ভোট যুদ্ধে বাড়তি সুবিধা নিবে অপর পক্ষ। পরিস্থিতি সামলাতে দলটির হাই কমান্ডের হস্তক্ষেপ চান তৃণমূলের নেতাকর্মীরা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
যমুনা নিউজে আর একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। এবার একদল আন্তর্জাতিক সাংবাদিকদের একদল আন্তর্জাতিক সাংবাদিকদের গাজা উপত্যকা সফর করালো ইসরায়েলি সেনাবাহিনী। ঘুরিয়ে দেখালো আইডিএফ এর অভিযানে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া উপত্যকার কিছু অংশ। সংক্ষিপ্ত এই সফরের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ব্রিটিশ সম্প্রচার মাধ্যম স্কাই নিউজ। উপত্যকার সীমান্তবর্তী হলুদ রেখার কিছু অঞ্চল ঘুরিয়ে দেখানো হলেও বেসামরিক ফিলিস্তিনিদের সাথে সাংবাদিকদের কথা বলতে দেয়নি আইডিএফ।
চারিদিকে কেবল ধ্বংসস্তূপ, পথের দুধারে আবর্জনার মতো জমে আছে একসময় দাঁড়িয়ে থাকা বড় বড় ভবন। এবার ইসরায়েলি বর্বরতার সাক্ষী হল একদল আন্তর্জাতিক সাংবাদিক। বুধবার গাজা উপত্যকার কিছু অংশ সাংবাদিকদের একটি দলকে ঘুরিয়ে দেখালো ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ।
Which now divides Gaza into two.
উপত্যকা সফরের কিছু অংশ ভিডিও ফুটেজের মাধ্যমে প্রকাশ করেছে ব্রিটিশ সম্প্রচার মাধ্যম স্কাই news.
We're on the side that is controlled by Israel. Over on that side,
ফুটেজে প্রকট হয় ইসরায়েল নিয়ন্ত্রিত গাজার সীমান্তবর্তী তথাকথিত হলুদ রেখা বরাবর নেতানিয়াহু বাহিনীর অভিযানে ধ্বংস হওয়া গাজার করুণ দশা। উপত্যকাকে দুভাগে বিভক্ত করা এই ইয়েলো লাইন বা হলুদ রেখা নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত হলেও প্রতিনিয়ত সেখানে অভিযান চালিয়ে অঞ্চলটিকে প্রায় নিশ্চিহ্ন করে ফেলেছে আইডিএফ।
there are almost no civilians here.
yellow লাইনের এই পাশটি ইসরায়েলি সীমান্ত, পুরোপুরি জনমানবহীন এই জায়গাটি।
Of I D F vantage point. We can see the other side of the yellow line.
IDF এর সেনারা বাদে আর কেউ নেই। ওই পাশে তাকালে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই চোখে পড়ছে না।
That's where around two million Gazans vantage point.
একটু পরেই আমরা গাজার সীমান্তবর্তী অংশে প্রবেশ করব, যেখানে ফিলিস্তিনিদের বসতি রয়েছে।
We can see the other side of the yellow line. That's where around two million Gazans are packed together.
তবে উপত্যকা ঘুরিয়ে দেখানোর কথা থাকলেও ধ্বংস হওয়া বেশিরভাগ স্থানে প্রবেশ করতে দেওয়া হয়নি সাংবাদিকদের। মেলেনি বেসামরিক ফিলিস্তিনিদের সাথে কথা বলা কিংবা কোনো রকম যোগাযোগের অনুমতি।
Brought us to this place, but they tell us what we can film, where we can go.
কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে আমাদের, সামরিক ঘাঁটির কোনো রকম ছবি কিংবা video নিতে পারবো না আমরা।
So, for instance, I can film that, but I can't film the military base over there.
আরেকটি বিষয় হচ্ছে, আমাদের অবস্থান থেকে ফিলিস্তিনিদের বসতির দূরত্ব মাত্র কয়েকশো মিটার হলেও তাদের সাথে কোনো রকম কথা বলার অনুমতি দেয়নি IDF.
And the other thing is that we're not allowed to talk to any civilian.
They haven't changed who they are.
এখনও গাজায় নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জোর চেষ্টায় রয়েছে Hamas.
And it's gonna need pressure from the international community.
নিজেদের ক্ষমতা জাহির করতে রাস্তায় বন্দুক হাতে মিছিল নিয়ে বের হচ্ছে।
Dominance in Gaza is trying to assert their power. And, and Hamas is walking, parading this.
তাদের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি ইসরায়েলের পক্ষ থেকেও চাপ সৃষ্টি করা প্রয়োজন।
They haven't changed who they are. And it's gonna need pressure from the international community.
তারা একটুও বদলায়নি।
নিষেধাজ্ঞার জেরে এর আগে গেল তিন বছর ধরে গাজায় আন্তর্জাতিক সাংবাদিক ঢুকতে দেয়নি ইসরায়েল। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।